পরোটা তো অনেক খেয়েছেন, এইভাবে একবার টমেটোর পরোটা তৈরি করে দেখুন কতটা সুন্দর খেতে লাগে। তো দেখতেই পাচ্ছেন পরোটাটা এতটা সুন্দর ফুলেছে, খেতেও কিন্তু খুবই সুন্দর। তো আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর, বিশ্বাস করুন। তো দেখুন এইভাবে একবার তৈরি করুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। টমেটোর পরোটাটা বানানোর জন্য এখানে দেখুন আমি তিনটে টমেটো নিয়ে নিলাম। টমেটোটা প্রথমে সিদ্ধ করে নেব। দেখুন টমেটোগুলো দিয়ে দিলাম। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে টমেটোগুলো সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। তো এইবারে আমি টমেটোটা তুলে নেব। এইবারে দেখুন এই টমেটোর এই খোসাগুলো আমি ফেলে দেব। এখনও গরম আছে হালকা। তো দেখুন টমেটোগুলোকে একটু চটকে নেব। চটকে যে গ্রেভিটা বেরোবে এই গ্রেভিটা আমি নেব। গরম আছে সেই জন্য আমি চামচে করে। দেখুন বন্ধুরা, টমেটো থেকে গ্রেভিটা বের করে নিয়েছি। তো এইবারে আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে মাখিয়ে নেব ভালো করে। এইবারে দেখুন আমি কিছুটা সাদা তেল দিয়ে দেব ময়নের জন্য। এইবারে এই টমেটো সিদ্ধটা দিয়ে আমি ময়দাটা মেখে নেব। তো পরিমাণে যতটা লাগবে দিয়ে অল্প অল্প দিয়ে দিয়ে মাখবো। তো ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। দেখুন এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। একটু সাদা তেল মাখিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের টমেটোয় যদি না কুলোয় আপনারা একটু জল দিয়েও মাখতে পারেন। আমার এখানে জল প্রয়োজন হয়নি, মানে তিনটে টমেটোতেই হয়ে গেছে মাখা। তো আমি এখানে জল দিইনি। তো দেখুন এবারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এইবারে দেখুন আমি একটা ডিমের গোলা তৈরি করে নেব। তো চলুন তাহলে ডিমের গোলাটা তৈরি করে নিই। এখানে আমি দুটো ডিম নিলাম। ডিমগুলোকে দেখুন আমি ভেঙে নিলাম। এই ডিমেতে দেখুন আমি কি কি দিই। এখানে আমি দেখুন সরু সরু করে পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এইবারে দেখুন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব।
দেখুন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এটা আমি এক সাইডে দেখুন কিছুক্ষণ হয়ে গেছে। এবারে আমি আবারও একটু ভালো করে মেখে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে মাখাটা। দেখুন আমি পরোটার সাইজের লেচিগুলো কেটে নেব। এইবারে দেখুন আমি একটু গোল করে নেব। তো এইরকম করে নেব, একটু লেয়ারটা ভালো হবে পরোটার। এবারে দেখুন আমি গোল করে নেব। দেখুন এখানে আমার সব গোল করা হয়ে গেছে। এইবারে দেখুন আমি পরোটাগুলো তৈরি করে নেব। প্রথমে আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম পরোটাগুলো তৈরি করার জন্য। আমি রুটির আকারে বড় করে বেলে নেব। এইবারে দেখুন এই গাগুলো একটু সাদা তেল দিয়ে দেব, এতে করে লেয়ারটা খুব ভালো আসে। আর একটু অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দেব। এইবারে দেখুন এই সাইড থেকে আমি এই সাইডে মুড়ে দেব, আর এই দিক থেকে এই দিকে। এইবারে এই সাইড থেকে পুরো এরকম সমানভাবে। তো দেখুন এইবারে আমি বেলে নেব। দেখুন বেলে নেব। তো যেরকম মোগলাই পরোটাগুলো হয় সেই রকমই ঠিক হবে। চৌকো করে বেলে নেব। দেখুন এখানে আমি পরোটাটা বেলে নিয়েছি। তো এইবার এই পরোটাটা আমি এই ডিমের যে গোলাটা তৈরি করে রেখেছি এই ডিমের গোলাটাতে মাখিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। দু পিঠটাই আমি ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন এইবারে আমি কড়াতে তেল দিয়েই রেখেছি। তো দেখুন এইভাবে আমি দিয়ে দেব। তো কড়াই আগে থেকে তেল দিয়ে রেখেছিলাম। তো দেখুন এইবারে আমি একটু চামচে করে উপর দিক থেকে ডিমটা দিয়ে দেব। দেখুন এক পিঠটা আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর ফুলেছে পরোটাটা। তো একবারে ফুলে দুখোল হয়ে গেছে। তো ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন পরোটাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এইভাবে এক এক করে আমি সব পরোটাগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার সব পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমি থাম্বনেল নেওয়ার জন্য একটু সাজিয়ে নেব। তো দেখুন, থাম্বনেল নেওয়ার জন্য একটু সাজিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন পরোটাগুলো খেতে কিন্তু খুবই ভালো হবে। আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করুন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন পরোটাগুলো পুরো নরম। দেখুন তো বন্ধুরা, টমেটো দিয়ে পরোটার রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।